নিকাশি নালা নেই, বৃষ্টিতে জল জমে জলমগ্ন পরিস্থিতি ধূপগুড়ি শহর এলাকাতে। সমস্যার মধ্যে প্রায় 15টি পরিবার। দ্রুত সমস্যা সমাধানের দাবি এলাকাবাসীর। বিষয়টি জানতে পেরে দ্রুত ব্যবস্থা নিলেন ভাইস চেয়ারম্যান। পুর এলাকার 16 নম্বর ওয়ার্ডের শরৎপল্লীর পাটগোল্লার পাশের রাস্তা প্রতি বছর বৃষ্টিতে জলমগ্ন হয়ে থাকে। হাঁটু জল পেরিয়ে এলাকার বাসিন্দাদের যাতায়াত করতে হয়, যার ফলে রীতিমতো সমস্যায় পড়ছেন এলাকার বাসিন্দারা। জানা গিয়েছে, রাস্তা তৈরির জন্য দুই দিকে গার্ডওয়াল তৈরি করায় রাস্তা নিচু হয়ে যায়, যার জন্য প্রায় প্রতি বছর বর্ষাতে জলমগ্ন হয়ে পড়ে এই এলাকা। বুধবার রাতে ভারী বৃষ্টিতে জলমগ্ন হয়ে পড়েছে। সমস্যায় পড়েছে প্রায় 15টি পরিবার। যাতায়াতের যথেষ্ট সমস্যা হচ্ছে বাসিন্দাদের। প্রয়োজন ছাড়া এক হাঁটু নোংরা জল পেরিয়ে কেউ বাড়ি থেকে বের হতে চাইছেন না। এমনকি বেশ কিছু বাড়ির ভেতরে জল জমে রয়েছে। বাসিন্দাদের অভিযোগ, প্রতি বছর এমন পরিস্থিতি হয়। এলাকায় জল নিকাশি কোনো ব্যবস্থা নেই, যে কারণে একটু বৃষ্টিতেই জলমগ্ন হয়ে পড়ে এলাকা। পুরসভাতে জানানো সত্ত্বেও সমস্যার সমাধান হয়নি। দ্রুত জল নিকাশি ব্যবস্থা করা না হলে বর্ষায় চরম সমস্যার মুখে পড়তে হবে স্থানীয়দের। যদিও খুব দ্রুত ওই এলাকার সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছেন ধূপগুড়ি পুরসভার প্রশাসক মণ্ডলীর ভাইস চেয়ারম্যান রাজেশ কুমার সিং। তিনি জানিয়েছেন, বিষয়টি নজরে আসার পর পুরকর্মীরা পৌঁছে নিকাশি নালা কেটে জমা জল বের করার কাজ শুরু করেছে। সাধারণ মানুষের পাশে পুরসভা সবসময় রয়েছে। ইঞ্জিনিয়ার পাঠিয়ে বাকি সমস্যা দ্রুত সমাধান করা হবে। ধূপগুড়ি থেকে ভাস্কর মহন্তের রিপোর্ট, Amader Tv।
জমছে এখানে জল?
জল এই রাস্তার মধ্যে বাড়ি যতগুলো আছে সব বাগুলা বাড়ি দিয়ে।
প্রতি বছর জল দাঁড়ায় এইভাবে?
হ্যাঁ, প্রতি বছরই দাঁড়ায়।
ড্রেন নেই কোনো এখানে?
না, ড্রেন নাই।
কতগুলো ফ্যামিলি থাকে এই রাস্তায়, এই গলিতে আর কি?
এই গলিতে মোটামুটি ওটা 20টা 25টার মতন ফ্যামিলি হবে।
তা সবাইকে জল পার করে যেতে হচ্ছে নাকি?
হ্যাঁ, সবাইকে জল পার করে যেতে হয়।
তা পৌরসভায় বলছেন ড্রেন করার বিষয়ে কিছু?
হ্যাঁ, অনেকবার বলা হয়েছে।
তারপরে হয় নাই?
না।
তা এখন তো বর্ষা শুরু, আগামীতে তো আরও বৃষ্টি হবে, তখন তো সমস্যা কীরকম হবে তখন?
সমস্যা আরও জঘন্য হয়ে যাবে, আর কী করা যাবে? এখন যদি ড্রেন না বানাই আমাদের, তাহলে তো আমাদের এর ভোগ করতেই হবে এটা।
মানে আপনাদের ওয়ার্ডে কি এই একটা রাস্তা না অনেক রাস্তা এরকম হয়?
এই আপাতত এই আমাদের এদিকে, আরও ভিতর দিকে আছে কিনা ঠিক বলতে পারি না আমি, কিন্তু আমাদের এটা তো আছে, আরও ভিতরে আছে কিনা বলতে পারি না।
এটা কোন পাড়া?
এটা হলো গা শরৎপল্লী।
এই গলিটার নাম আছে কোনো রাস্তাটার?
না, এটার কোনো গলিটার নাম নেই।
এই শরৎপল্লী।
আপনার নাম?
আমার নাম মণি দত্ত।
মণি?
মণি দত্ত।
16 নম্বর ওয়ার্ড।
16 নম্বর।
শরৎপল্লীর একটি রাস্তায় জল দাঁড়িয়ে আছে। ওদের অভিযোগ যে রাস্তার কাজ সম্পূর্ণ হয় নাই, দুই দিকে গার্ডওয়াল করা যায় না, নিচু, এর জন্য জল দাঁড়ায়, খুব সমস্যা হচ্ছে তাদের। আগামীতে আরও বর্ষা শুরু হবে, তখন আরও বেশি সমস্যা হবে, কি বলবেন?
না, অলরেডি আমরা টেকিং করেছি কাজটা, কীভাবে এটাকে সম্পন্ন করা যায়। কিছু সমস্যা দেখা দিয়েছে, এটা এমইডির কাজ ছিল। আমরা পুরো আমাদের ইঞ্জিনিয়ার টিমকে পাঠানো হচ্ছে এবং যাতে মানুষ অসুবিধা না পড়ে সেক্ষেত্রে যা যা পদক্ষেপ নেওয়া দরকার আমরা পদক্ষেপ নিচ্ছি।
নিচ্ছেন?
না, আমরা পার্মানেন্ট সলিউশন একটা চাচ্ছি। পার্মানেন্ট সলিউশনের জন্য আমাদের যে ইঞ্জিনিয়ার আছে সেইভাবে তাকে আমরা পাঠাচ্ছি এবং কীভাবে এটাকে দ্রুততার সাথে সলভ করা যায় সে ব্যাপারে আমরা দেখব।